এটা আমার ঘরের সামনে দাঁড়ায় আছি।
এই আগুন বাহির যেতেছে, যদি না দেয় তা আমার ঘরের দরজা বা বাইরে খুলতে বানবে কা।
কারণ হয়েছে হুজুরে তো আমার বড় মাঝি সম্বন্ধী, তখন সে রাত্র বারোটার দিকে, আনুমানিক বারোটার দিকে সে বাইরে নামছে। বাইরে নামার পর যাইয়ে তার খাড়ে শুইছে। শোয়ার পর একটু তন্দ্রা না আসে, এককাল ঘুমায় নাই। এর ভিতরে একটু গরম হয়ে গেছে, দেখা যায় আগুন বাইরে থেকে দেখা যায় এই যে ওই ক্ষেত্রে বারিন্দা ছিল, ওই বারিন্দার উপর দিয়ে ভিতরে আগুন যায় খালি। এরপর উনি সামনের দরজা এসে, সামনের দরজা আসিয়া দেয় যে দরজা আটকানিয়ে পিছিয়ে বাহির দেওয়া দড়ি দিয়ে বান্ধা। এরপর গেছে পিছনের দরজা, পিছনের দরজায় যাই দিয়ে দড়ি দিয়ে বান্ধা। এখন তো ওনাদের মরণ ছাড়ার কিছু নেই সামনে। এরপর উনি ওই একটা কপার দড়ি দিয়ে টানাটানি করছে, টানা অনেক টানাটানি করার পর ওই কপারটা ভেঙে ছুটে গেছে। ছুটে গেছে পর এর ভিতর ছেলের বউ এবং ছেলে ওর মা, এটা তো ভিতরে ঘরে ঘুমানো, এই কপার টাকাইয়ে তাদেরকে বাইর করেছে, বাইর করে তারা বাইরে নামছে। এখন আমার কথা হয়েছে যে এই যে দরজা দুইটা বান্ধার কারণটা কি? ঘরে আগুন লাগতে পারে বা হয়তো আর কারেন্টে লাগতে পারে, কিন্তু দরজা বান্ধে কারেন্টে কি আগুন লাগাই দিছে? কারেন্টে কি দরজা দুইটা বান্ধে দিছে? বাঁধছে হয়তো কেউ, হয়তো দুর্বৃত্ত তারাই বাঁধছে, বাঁধতে তারপর ঘরে তার সপরিবার ধ্বংস করে দিতে চাইছিল।
শত্রুতার কারণ
এরা শত্রুতার কারণ দেশের যে পরিস্থিতি, এতে কি শত্রুতার কারণ হাতার আমি বলতে পারবো না। সে তো এইখানে আজ দীর্ঘ বছর রজবরা মাদ্রাসা চাকরি করে, তার চাকরির জীবনেই প্রথমে দীর্ঘ এই রজবরা মাদ্রাসা এবং এইখানে বাসা বাড়ি করছে, এইখানেই থাকে সে। তার কি শত্রুতা আছে না আছে এরা আল্লাহই ভালো জানেন।
তার ছেলে কাফি,
কিন্তু তার ছেলে কাফি সে আছে, সে
তার কোনো শত্রু থাকতে পারে?
তার কোনো শত্রু থাকতে পারে, কারণ ইয়া সে ইয়া কিছু সাংবাদিক করে ই করে, তার কিছু শত্রুতা থাকতেই পারে। কিন্তু সেজন্য তো তার বাবা মা বাবা ইয়া তার ভাই ছেলে বা ভাইজি এরা তো ইয়ে ইয়া শত্রু না। তাদেরকে সপরিবারে যে ধ্বংস করে দিতে চাইছিল এর কারণটা কি? এবং আমি চাই যে এদেরকে বিচারের আওতায় আনা হোক, তাকে তাদেরকে চিহ্নিত করা হোক যে এই ভবিষ্যতে আরো যেন দুই না করতে পারে।
আপনার নাম?
আমার নাম জহিরুল ইসলাম কুদ্দুস।
রাত্রি আগুন লাগছে, লাগার পরে তো ঘরের পাশে বোধহয় পেট্রোল বা কোনো পাউডার ছড়ানো ছিটানো ছিল, সেক্ষেত্রে আগুন একাত্রেই ধরছে। তো ধরার পরে তারা ঘরের ভিতরে ছয়জন ছিল, তো থাকার পরে তারা বের হতে পারছে না। তখন আমার মেয়ের নাম ধরে ডাকছে যে তনি আমাদেরকে বাঁচাও বাঁচাও। তো আমরা আসার পর দেখতেছি যে কোনো মানে ঘরের পাশে ভিড়ার মতো কোনো কায়দা নাই। তো এর যেই হোক মানে আল্লাহ পাক তাদেরকে বাঁচাইছে। হুজুরে ওই ঘরের টিন ছুড়াইয়া মানে ওই ছোটো বাচ্চাটা নিয়ে বেরোইছে, এর পাশে পাশে সবাই মোটামুটি বেরোইছে, হয়তো কেউ একটু হাতে লাগছে, কেউ পায়ে লাগছে, মানে আগুনের ই লাগছে। তো আর ক্ষয়ক্ষতির বিষয় হচ্ছে যে এটা মানে আনুমানিক বলা যাচ্ছে না, এটা এখন বলতে পারবো না, কারণ এটার কোনো মানে নির্ণয় করা হয় না এখন পর্যন্ত।
তো সেক্ষেত্রে সব শেষ হয়ে গেছে, মানে পরনের কাপড় ছাড়া আর মনে করেন মানে ছাই ছাড়া আর কিছু নাই। এমনকি মোবাইল বা কোনো কিছু বের করা সম্ভব হয় না, খালি যান নিয়ে বের হয়েছে।
আপনার নাম?
আমার নাম সাখাওয়াত হোসেন স্বপন।
আমার বাবা আসলে মূলত প্রথমত আমাকে ডাক দেয় যে ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো, কিন্তু এই অবস্থায় ওঠার পরে আমরা মেইন ঘরে ছিলাম। মেইন ঘরে থাকার পরে উঠা এই পাশে আসার পরে দেখি যে এই পাশে যে আমাদের গ্রাম্য ভাষা যে মানে ঘরের পরে যেটা থাকে আর কি ঘরটা, বারান্দা, মেইন বারান্দা, ওই বারান্দা দেখি যে এই পাশটা এই যে দক্ষিণ পাশের কর্নারটা পুরো মানে একদম ধরেই গেছে, আর ওই পাশে যে বাবা থাকে বাবার ও পাশটাও ধরে গেছে আর কি। তো এই অবস্থায় আমি আবার সামনে দরজাটা মানে খোলার চেষ্টা করি, কিন্তু দেখি যে দরজাটা লাগানো। তো ওইটা আবার ওই যে দরজা দেওয়ার জন্য লাট থাকে আর কি, ওগুলো দিয়ে আমি ছুটানোর চেষ্টা করছিলাম, কিন্তু আসলে ছুটাতে পারি নাই। পরবর্তীতে বাবা ওই পাশ থেকে আর কি বের হয়ে দরজা দরজার দুইটা পার্ট তো একটা ভাঙিয়া তারপর বের করছে, এরপরে আমিও পাশ থেকে বের হয়েছি। মূলত ছোট যে বাচ্চাটা যেটা বয়স চার বছর, ও ছুটোছুটি করতেছিল, মূলত বাবা তাদেরকেই কন্ট্রোল করতেছিল। আর আমার ওয়াইফের কোলে ছিল আমার যে দু বছর সামথিং মেয়ে, সরি দু মাস দু মাস দু মাস হয় না এখন, দু মাস ওভার হয়েছে আর কি, ও ছিল আমার ওয়াইফের কোলে। মূলত আল্লাহ মূলত আমাদেরকে হয়তো মৃত্যুর হাত থেকে বাঁচাইছে। পিছনে তো দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ একদম ভেনিশ হয়ে গেছে, এটাই আর কি।
ভাইয়ের নামটা?
নুরুল্লাহ।
ধন্যবাদ। আমরা আমাদের একজন সহযোদ্ধা হিসাবে কাফি আমাদের আন্দোলনে ছিল, সহযোদ্ধা হিসাবে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত সময়ের মধ্যে যারা দুষ্কৃতিকারী তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা এবং তাদেরকে যথাযথ শাস্তির আওতায় আনা। আমরা চাই যে এইরকম আর কোনো ঘর বা বাড়ি হতাহত না ঘটুক। তারা চেয়েছিল, মূলত তাদের উদ্দেশ্য ছিল পুরো পরিবারকে নিঃশেষ করে দেওয়ার জন্য। আমি এই জুলাই বিপ্লবের যে শহীদ, সেই শহীদদের রক্তের উপর দাঁড়িয়েছে বাংলাদেশ। সেই বাংলাদেশে এখনও যে এভাবে দুষ্কৃতিকারী কীভাবে চলাফেরা করে, তারা কীভাবে এত সাহস পায়, সেটা আমার মানে খুবই বোধগম্য হয়। আমরা দ্রুত সময়ের মধ্যে কলাপাড়া প্রশাসন সহ বরিশালের পটুয়াখালী পুলিশ সুপার যেন দ্রুত সময়ের মধ্যে এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনে এবং যথাযথ শাস্তি প্রদান করে, এটাই আমাদের আমাদের সহযোদ্ধা হিসেবে আমাদের চাওয়া।
ভাইয়ের নামটা একটু পরিচয়টা।
আমি মোস্তাফিজুর রহমান, বিএম কলেজ, রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট।
রাত্রে যখন সোয়া বারোটা বাজে তখন আমি বাহির থেকে যাইয়ে শুইছি। শোয়ার পর আনুমানিক দেড়টা এইরকম অনুমান করি, তারপর বড় ছেলেটা ও নাকি দেখছে দেড়টা। এই সময় দেখি যে ওইখানে দুইটা চাল আছে, দুইটা আটনা ওই বিলাস্থানে ফাট টেন্ট, ওইটার ভিতর দিয়ে আগুন যায় ঘরে। দেখেই মানে আতঙ্ক হয়ে গেছে। দৌড়ে সামনের দরজায় গেছি, দরজার লাটটা খুলছি, খিল খুললে যখন টান দিয়েছি তখন দেখি দরজা আসে না, সিনের দড়ি দিয়ে বান্ধা। বুঝছি যে আর বাঁচবো না, দৌড়ে ওইখান থেকে পিছের দরজাটায় গেছি। যাই ওই দরজা যখন খুলছি বা দেখি ওরাও বান্ধা। আমি বলছি যে আর আমাদের উপায় নাই। বহু শক্তি দিয়ে একটা দরজারে ছুটেছি, আর একটা দেখি ওই দড়ি দিয়ে এই পাশে বান্ধা। এই চিন্তা করছি যে আর বাঁচবো না। যে ছেলে যে রুমটার মাঝে থাকে ওই দরজাটা ধরে কয়েকটা ঝাঁকড়া দিয়েছি জোরে, ওরা উঠছে। আমি বড় কান্দে ছোট্টরা ধরে টান দিছি, টান দিয়ে আনছি। ওর মাটা লইয়া আমরা একসাথে বাইরেছি। ওই সময় আগুন ঘরে ঢুকে গেছে, তখন আর কি এইখানে উঠে গেছে হাতটা।
পুড়ে গেছে।
এই অবস্থা আমরা বাইরেছি, কিন্তু ওই দেখা গেছে চালের উপরে আগুন। আমরা আমি যেটা ঘরে বসে সজাগ হয়ে চাই দেখছি, ও সময় ঘরের মধ্যে আগুন নেই, আগুন ওই বাইরে আগুনে যায়, এইটা দেখছি আমি সচক্ষে।
সেটা আপনি কি মনে হচ্ছে বাইরে থেকে কেউ আগুন দিয়ে?
এই আগুন বাহির যেতেছে, যদি না দেয় তা আমার ঘরের দরজা বা বাইরে খুলতে বানবে কা, কিন্তু বাহির না হইতে পারি জীবনে। এই পরিস্থিতিতে আমরা দৌড়ে ওই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে নামছি। নামার পর ওই লোকজন আসছে, বলছে ফায়ার সার্ভিস আইসে, এইটার কোনো রকম রক্ষা করছে।
বলছে আপনাদের পুরো পরিবারকে হত্যার জন্য এই ঘটনা ঘটে।
হত্যার জন্য এছাড়া কিছু না, নাহলে বাইরে বান্ধে এত মারার জন্য সম্পূর্ণ।
আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল, যেটা এখন নাই, গত রাতে পুড়ে গেছে। এর কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি, আমি জুলাই আগস্টে কথা বলেছি, বাংলাদেশের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি। তো বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি? আমার আজকে দাঁড়ানো ঘর নাই কেন? ঘরের বাইরে থেকে লাগানো আটকায়, তারপর ভিতরে আমার বাবা ছিল, মা ছিল, আমার ভাবি ছিল, আমার ভাতিজির বয়স চার মাস, আমার ভাতিজা ছিল চার বছর। তাদেরকে সম্পূর্ণভাবে মারার জন্য ঘর আটকাই আগুন দেওয়া হয়েছে। এখানে একটা দাঁড়ানো বিশাল বড় ঘর ছিল, আপনারা সংগ্রহ করে ঘরের ছবি দিয়ে দেবেন, এখানে কোনো কিছু নাই এখন। তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার, আমরা যে বিপ্লব ঘটালাম, বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম। আমি তো ফ্রন্টে থেকে, আপনারা জানেন এখনো ভিডিও ফুটেজ আছে, ফ্রন্টে থেকে আমি স্লোগান দিছি, ফ্রন্টে থেকে আমি কথা বলছি। আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো, কি প্রোটেক্ট দিল?
আমি তিন চার দিন আগে ধানমন্ডি বত্রিশে যে ভাঙা হলো সেখানে আমি ফ্রন্টে ছিলাম, বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিছি। কাদের জন্য স্লোগান দিছি? দেশের মানুষের জন্য স্লোগান দিছি, বাঙালির জন্য স্লোগান দিছি। তো বাঙালির জন্য স্লোগান দিয়ে আমার আমার বাবা মা ভাই বোন ভাতিজা কেউ নাই, আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে, বাইরে থেকে লাগাইয়ে সব পুরো ঘরটাই নাই। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাট ভাবে বলতে চাই, সাত দিন টাইম, সাত দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে সাত দিনের ভিতরে আমার এই পোড়া ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে। সাত দিন টাইম, সাত দিনের ভিতরে যদি না করা হয় আমি সাত দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো। আমাকে এই রাজপথে দাঁড়ানোর জন্য টিএসসিতে যেতে হবে না, আমাকে প্রেস ক্লাবে যেতে হবে না, আমাকে সচিবালয়ের সামনে যেতে হবে না। আমি পোড়া ঘরের সামনে আমার রাজপথ এখানে দাঁড়াবো। এখানে দাঁড়ানোর জন্য টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে। আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি, আমরা সবাই মিলে। হাসিনা ভারত বসে আগুন এখানে ধরাই দেয় নাই। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল, চাইলেই সম্ভব। এটা যদি না করা হয় আমি সাত দিনের মাথায় গিয়া আমি বিপ্লবী সরকারের ডাক দিব। এই সরকারকে দেশের মানুষ আজকে দেখেন, আজকে যদি বিপরীত হইতো, এই সরকার স্বৈরাচার সরকার যদি থাকতো, আমরা যারা আন্দোলন করেছি আমরা টোকায় টোকায় গুলি করতো, জেলখানায় ঢুকাই রাখতো। আজকে আমরা উইন হয়েছি, কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে, এখনো পোস্ট করে। আজকে আমার আগুন জ্বলে, তারা বলে যে সমান সমান হয়ে গেছে, তুমি ধানমন্ডি পড়ছো, তোমার বাড়ি পড়ছে। তাহলে এই বিপ্লবী সরকার কি, তার কাজটা কি? সে কি করলো? ফ্রন্টে থেকে যে আরো আমরা আন্দোলন করলাম, আমাদের ঘর বাড়ি নাই, তাহলে নিরীহ মানুষের কি থাকবে? আমার কথা ভাই একটাই, আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার। যখন বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাইছিলাম ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত, তখন তারা আমাকে নিয়ে ভয় ছিল, আমাকে কখন যেন মেরে ফেলে। সেই কান্না শেষ হয়ে গেছে পাঁচ আগস্ট, হাসিনা পালাই গেছে। গত রাতে আবার আমি কান্না শুনলাম যে ঘরবাড়ি শেষ। তাহলে এই সরকারকে কেন বসাইলাম? আমার কথা কাট টু কাট ক্লিয়ার, আমি পেঁচাইতে চাই না ভাই। আমি দেশের মানুষের নিরাপত্তা চাই, আমার নিরাপত্তা চাই। আমার কাছে মনে হয় এই সরকার, মানুষও বলে এই সরকার, এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই যাইতেছে। সুতরাং আমি সাত দিন টাইম, আমার ঘর পূর্ণভাবে গঠন করতে হবে। ঘরের ভিতরে ইম্পর্টেন্ট কাগজ, আমার বাবা একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, তার এই মাস চাকরি আছে শুধু তার বয়সের। আমি আজকে লজ্জিত, আমি দেশের জন্য কথা বলেছি, আমার কাছে আজকে লজ্জা লাগে। আমার বাবার চাকরি এই এই ফেব্রুয়ারি মাসের পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পঁচিশ পঁচিশ তারিখ মনে হয় চাকরি শেষ, আঠাশ তারিখ শেষ। আজকে আমার জন্য ঘর পোড়া হয়েছে, নিজেকে নিজে লজ্জিত আমি কি কি করেছি।
স্বৈরাচারের বিপক্ষে আমি কথা বলেছি, স্বৈরাচারের বিপক্ষে জীবন ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি, দেশের মানুষের জন্য আমি কথা বলেছি। হাসিনা তো বলছি ধানমন্ডি যারা পোড়াইছে তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে, তো ঠিক ধানমন্ডি পোড়াইয়া দেওয়ার ভাঙা ভাঙার প্রতিশোধ কাফির বাড়ি প্রথম হইছে, কাফির বাড়ি প্রথম জানানো হয়েছে। আজকে বাবার সন্তান হয়ে নিজের কাছে লজ্জা বোধ হয় যে আমার বাবা এত বছর চাকরি করছে, চাকরির শেষ মাসে এসে তার বাড়িটা নাই। আমি কি মাল এটা আমি সাত দিন পর দেখাবো। দেশের মানুষ, দেশের বিপ্লবী ছাত্র জনতা আমার সাথে আছে। আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো, বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব। এই সরকারের উপর এইটটি সিক্সটি পার্সেন্ট মানুষ আস্থা হারাই ফেলছে। কি উচিত ছিল? আমরা যারা ফ্রন্টে আন্দোলন করেছি তাদের প্রোটেকশন দেওয়া দরকার ছিল এই সরকারের। ধানমন্ডি বত্রিশে বুলডোজারের সামনে স্লোগান দিছি, তার উচিত ছিল না যারা ফ্রন্টে থেকে স্লোগান দিছে, মিছিল করছে, মিটিং করছে, যারা জুলাই আগস্টে আন্দোলন করছে তাদেরকে আলাদাভাবে কেয়ার করার কখনো চাইছি? জুলাই আগস্ট আন্দোলন করে কখনো উপদেষ্টা হতে চাইছি? দেখাতে পারবেন? কিছু চাইছি? টাকা চাইছি, পয়সা চাইছি, দেশের মানুষের নিরাপত্তা চাইছি, নিজের নিরাপত্তা চাইছি। সেখানে এখন আমার বাড়ি নাই। লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া, সাত দিনের মাথায় আমি আমার পোড়াবাড়ির রাস্তায় দাঁড়াবো, আমি আমার পোড়াবাড়ির রাস্তায় দাঁড়াবো। লাস্ট অ্যান্ড ফাইনাল কথা, আমি সাত দিনের ভিতরে সুষ্ঠু তদন্ত করে, এটা হাসিনা তো লাগাই নাই, এখানের মানুষ লাগাইছে, আওয়ামী লীগ লাগাইছে, ছাত্রলীগ লাগাইছে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল, সম্ভব মানুষের পক্ষে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অসম্ভব কিছু না। দেশের মানুষ আগুন লাগাইছে, সুষ্ঠু তদন্ত করে সাত দিনের ভিতরে আইনের আওতায় এনে আমার ঘর পূর্ণভাবে নতুনভাবে গঠন করে দিতে হবে, নতুবা আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো।
কাফি ভাই, আপনি এই ঘটনায় কি কাউকে কি সন্দেহ করেন কিনা, সরাসরি কারো নাম বলবেন কিনা?
ধন্যবাদ। আমাদের কলাপাড়ার কৃতি সন্তান, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং জুলাই আন্দোলনের অগ্রসৈনিক আমাদের প্রিয় ছোট ভাই নুরুজ্জামান কাফি, ওর বসত বাড়িতে গতকাল রাতে গভীর রাতে কে বা কারা দুষ্কৃতিকারীরা এখানে অগ্নিসংযোগ করে এবং খুব দুঃখের বিষয় হচ্ছে তার বসত বাড়ি সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে। কাফির বাবা সে হাতে চোট পেয়েছে, তবে আল্লাহর কাছে শুকরিয়া যে গুরুতর সমস্যা কারো আহত বা ইনজুরি কারো হয়নি। আপনারা জানেন যে অপারেশন ডেভিল হান্ট চলমান রয়েছে। আমাদের সকল বাহিনী, পুলিশ, সেনাবাহিনী এবং অন্যান্য সশস্ত্র বাহিনী এবং আমাদের প্রশাসনের সমন্বয়ে ডেভিল হান্ট এটি চলমান রয়েছে। আমরা ইতিমধ্যে বেশ কিছু দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আশা করছি এখানেও যে দুষ্কৃতিকারীরা কাজ করছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আমরা নিয়ে আসব। আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট সজাগ রয়েছে। আপনারা জানেন আমরা দশের অধিক দুষ্কৃতিকারীকে ইতিমধ্যে গ্রেপ্তার করে ফেলেছি আমাদের কলাপাড়া উপজেলায়। আইন শৃঙ্খলার অবনতি আছে এরকম আমরা বলবো না, কারণ আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে এবং প্রতিটি ইউনিয়ন পাড়া মহল্লাতেই অভিযান চলমান রয়েছে। আমরাও এই অপারেশন ডেভিল হান্ট এটিকে টার্গেট করে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা রক্ষার কার্যক্রম বৃদ্ধি করেছি। আর এখানে যে বা যারাই করে থাকুক, আমরা আশা করছি আমাদের পুলিশ বিভাগ রয়েছে, মামলার প্রক্রিয়া চলমান রয়েছে, তার সূত্র ধরে দ্রুতই এর সমাধান আমরা করতে পারব।